মানুষের জীবদ্দশায় কথা দিয়ে কথা না রাখতে পারলে সেই আফসোস চিরদিন বয়ে বেড়াতে হয়। তাই কথা দিয়ে কথা রাখতে হয়।
হেমন্ত মুখোপাধ্যায়ের কাছে ঠিক এই শিক্ষা পেয়েছিলেন বিখ্যাত সুরকার গায়ক সৈকত মিত্র।
সৈকত মিত্র স্বনামধন্য গায়ক সুরকার শ্যামল মিত্রের ছেলে। তাই ছোটবেলা থেকেই বাড়িতে পেয়েছেন গানের পরিবেশ। সৈকতবাবু গানকেই নিজের পেশা হিসেবে বেছে নিতে আর দুবার ভাবলেন না।
ছোটবেলা থেকে দেখে আসছেন ঘরে বাবা গান তৈরি করছেন, আর কয়েকদিন পর সেই গান সিনেমায় দেখছেন, রেডিওতে শুনছেন সৈকত মিত্র। বাড়িতেও দিকপাল শিল্পীদের যাতায়াত। তাই হেমন্ত মুখোপাধ্যায়ের সান্নিধ্যে আসতে বেশি সময় গেল না তার।
তারপর এলো ১৯৮৯ সালের সেই দিন, যে দিনের অপেক্ষায় কত গায়ক গায়িকা নিদ্রাহীন রাত কাটিয়েছেন। কেউ সুযোগ পেয়েছেন, কেউ পাননি। হেমন্ত মুখোপাধ্যায় সুরে গান গাওয়ার সৌভাগ্য হল সৈকত মিত্রের।
গানটা হলো ঘর ছেড়ে চলে যেও, ঘর ভেঙে যেও না। কিন্তু তখন হেমন্ত মুখোপাধ্যায়ের শরীরের অবস্থা ভালো নয়, স্টেজ শো প্রায় বন্ধ করে দিয়েছেন।
বাইরেও তেমন বেরোচ্ছেন না, গানের রেকর্ডিংয়ে নিজে উপস্থিত থাকতে পারছেন না। নিজে গেয়ে সুর দিয়ে ক্যাসেটে রেকর্ড করে গায়ক গায়িকাদের বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন। তারপর সেই গায়ক গায়িকারা ওই গান তুলে নিচ্ছেন।
সৈকত মিত্রের ক্ষেত্রেও তেমন হলো। হেমন্তবাবু ক্যাসেট করে পাঠিয়ে দিলেন সৈকত মিত্রকে। শুধু বললেন সৈকতবাবুর গানটা রেকর্ড করে নিলে যেন ক্যাসেটটা হেমন্তবাবুকে ফেরত দিয়ে দেন।
সৈকতবাবু গানটা রেকর্ড করলেন, অনেকের প্রশংসাও পেলেন। ক্যাসেটটা ফেরত দেওয়ার কথা মাথায় ছিল, ভেবেছিলেন এই ব্যস্ততার মধ্যে অন্য কারোর হাতে না পাঠিয়ে পরে নিজে গিয়ে হেমন্ত মুখোপাধ্যায়ের হাতে ক্যাসেটটা ফেরত দিয়ে আসবেন।
ব্যস্ততার মধ্যে আজ দেব কাল দেব বলে আর যাওয়া হচ্ছে না। একদিন রবীন্দ্র সদনে অনুষ্ঠান, সৈকতবাবু গ্রিন রুম থেকে বেরোচ্ছেন, হঠাৎ দেখেন সামনে দাঁড়িয়ে আছেন হেমন্ত মুখোপাধ্যায়।
হেমন্তবাবুকে প্রণাম করতে হেমন্তবাবু যে কথাটা বললেন তাতে সৈকতবাবু যেন লজ্জায় মাটিতে মিশে গেলেন। বলেছিলেন, কথা দিয়ে কথা রাখো না, এটা তো ভালো নয়।
সৈকত মিত্র প্রথমে বুঝতে পারেননি। হেমন্তবাবু ক্যাসেটটা ফেরত দেওয়ার জন্য মনে করাতে তিনি কাচুমাচু মুখ করে বললেন, জেঠু কাল অবশ্যই দিয়ে আসব।
পরের দিন হেমন্তবাবুর বাড়িতে ক্যাসেটটা ফেরত দিতে গেলেন। হেমন্তবাবু বললেন, কাল আমার কথায় কিছু মনে করোনি তো? আমি তো তোমার পিতৃতুল্য, এটুকু তো বকতেই পারি।
আসলে হেমন্ত মুখোপাধ্যায় এমনই ছিলেন, বিনয়ী আপাদমস্তক ভদ্রলোক, যার কাছ থেকে সব সময় কিছু না কিছু শেখা যায়।
যাই হোক, এর কয়েকদিন পরে হেমন্ত মুখোপাধ্যায় মারা গেলেন।
মারা যাওয়ার আগে কেবল সৈকতবাবু নয়, আমাদেরও এই শিক্ষাই দিয়ে গেলেন, কথা দিয়ে কথা রাখতে হয়।
কাল পরশু গড়িমসি না করে আজই প্রতিশ্রুতি পূরণ করতে হয়। কাল কি হবে কেই বা বলতে পারে।
আজকের মতো এইটুকুই।
আমাদের এই নিবেদন ভালো লাগলে
আমাদের এই ভিডিওটি লাইক করুন
এবং নিজেদের বন্ধুবৃত্তে শেয়ার করে দিন।
আর আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।